আড়াইশো মিলিয়ন ডলারের আইল্যান্ড। এটা হলো আড়াইশো মিলিয়ন ডলারের একটা প্রাইভেট আইল্যান্ড। এই অসাধারণ আইল্যান্ডে একটা গোটা অ্যামিউজমেন্ট পার্ক আছে, যাতে আছে প্রচুর ওয়াটার স্লাইড, তার সাথে আছে হট এয়ার বেলুন, এমনকি অনেক অ্যাক্টিভিটি আছে যা তোমাদের কল্পনারও বাইরে। এর পুরোটাই আমরা ভাড়া নিয়ে নিয়েছি, এখানে আর কোনো লোক নেই। তোমরা আগের সব আইল্যান্ডের যা যা ফিচার দেখে এসেছো, এটা হলো সবার ওপরে। এই আইল্যান্ডের একেবারে মাঝখানে একটা বিশাল ওয়াটার স্লাইড আছে। এই ওয়াটার স্লাইডে আট বছরের বাচ্চারাও রাইড করে, কিন্তু আমার এর হাইট দেখে খুব ভয় লাগছে। ওয়াটার স্লাইডে ওঠার আগে আমরা অন্য ফিচারগুলো দেখে নিলাম, যেমন এটা। এখানে এই আইল্যান্ডে একশোটারও বেশি জেট স্কি আছে।
এই আইল্যান্ডটা তো দারুণ।
শুধু তাই নয়, এমনকি এখানে একটা জিপ লাইনও আছে, যেটা ম্যান মেড বিচ অব্দি তুমি তোমার তেরো হাজার বন্ধুদের আমন্ত্রণ জানাতে পারবে। আর সেই জন্যই এখানে আছে পাঁচটা বিশাল আকৃতি পুল। ও, দেখে মনে হচ্ছে এটা যেন মাইনক্রাফটে তৈরি।
ও,
আর ওখানে দুজন বন্ধুকে দেখে আমার বেশ মজা লাগছে। নোলানকে ছোট্ট একটা বিন্দুর মতো লাগছে। আড়াইশো মিলিয়ন ডলারের এই আইল্যান্ডে অবশ্যই অনেক পশু পাখিও আছে। এটা কি একটা পিকক? স্যার, আমি আপনাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই স্যার। আর অনেক খেলার জিনিসও আছে যা তুমি ভাবতেও পারবে না।
এখানে তেরো হাজার লোক থাকলে ভালো হতো, দেখতো নোলান কত বাজে কর্ন হলে।
এটা কি সকার পুল? এই আইল্যান্ডে এমন কিছু জিনিস আছে যার অস্তিত্বই নেই, কিন্তু যেটা আমি লক্ষ্য করলাম, এই আইল্যান্ডে অনেক বেশি লাইফ গার্ড আছে, মাত্র আমাদের চারজনের জন্য। টোটাল কতগুলো লাইফ গার্ড এখানে আছে?
একশোরও বেশি, তাই তো আমার মনে হয়।
সত্যি এত লাইফ গার্ড আছে, তাই তোমাদের একবার ডুবে দেখা উচিত। তাই আমি ভাবলাম ওদেরকে গোটা দিন ছেড়ে দিলে বেশ মজা হবে। কেউ কি এর আগে এই আইল্যান্ডটাকে রেন্টে নিয়েছিল?
ওকে দেখো,
কেউ না।
ও, আমরাই তাহলে প্রথম।
ভাই তোমরা তো পেছন ঘুরে আছো।
তোমাকে খুবই রিল্যাক্স মনে হচ্ছে।
তারপর একশো জন লাইফ গার্ড নিচে যাবার পরে তারা আমাদের সবাইকে নিচে পাঠানোর সিদ্ধান্ত নিল।
ও মাই গড,
ভাই, তোমরা জানো এর থেকে বেশি ভয়ঙ্কর কি?
কি এটাকে এত ভয়ঙ্কর কেন দেখাচ্ছে আজকে?
ওইটা। ওটাকে দেখেই খুব ভয় লাগছে।
এটা আমরা স্কিপ করতে পারি না?
এই টাওয়ারটা আসলে একশো পঁয়ত্রিশ ফিট উঁচু। এটা হলো নর্থ আমেরিকার সব থেকে উঁচু ওয়াটার স্লাইড। আমি জানি না যে আসলে আমি কি দেখছি, কিন্তু আমার ভয় লাগছে।
এটা স্কাই স্ক্রিপারের মতো লাগছে।
ডেয়ার ডেভিল স্পিক, কি ভালো নাম।
হ্যাঁ খুব সুন্দর। আমরা তো অনেক উপরে চলে এলাম।
আমার তো এখনই ভয় লাগছে।
ঠিক আছে, আমরা টপে পৌঁছে গেছি। তোমরা ওপরে আমাদের জন্য অপেক্ষা করছিলে।
হ্যাঁ,
একবার শোনো, এখানে কি জোরে হাওয়া চলছে।
ও, নিচে তাকিও না।
এখান থেকে আইল্যান্ডটাকে দেখতে কি সুন্দর লাগছে। ও মাই গড! এই কার্ল, ও নোলান, ও বলো নাকে যে লাস্টে হাত দেবে সে যাবে।
না,
নাকে যে লাস্টে হাত দেবে সে যাবে।
এই তো খুব ভালো। লাইফ গার্ড বলে দিয়েছে তোমাকে যেতে হবে নোলান।
লাভ you মা, নিচে তোমাদের সঙ্গে দেখা হবে।
এবার যাও।
ও মাই গড! ও, আমাকে একটা ট্রাক ধাক্কা মেরে দিয়েছে।
চলো করা যাক। তুমি আমার পরেই চলে আসবে।
ঠিক আছে।
ও, আমি এত জোরে যাচ্ছি কেন?
ও গড, এটা কি সত্যি এতটা ভয়ঙ্কর?
আমি এটা করছি তোমাদের এন্টারটেন করাবার জন্য, এটা জেনেও যে আমার এই রাইডগুলোতে ভয় লাগে। এই আমি চললাম।
এটা খুবই জোরে যাচ্ছে।
আর এমনকি আমি যদিও এই ওয়াটার স্লাইডে প্রায় ডুবতে ডুবতেই নিচের দিকে নেমে এলাম, তাও আমি বলবো এই আইল্যান্ডটা সত্যি দুর্দান্ত।